রঘুনাথগঞ্জ থানার তেঘরী গ্রাম এলাকায় মঙ্গলবার গভীর রাতে পুলিশের অভিযান চালিয়ে দুই বাংলাদেশি যুবককে আটক করা হয়েছে। আটকৃত যুবকদের নাম জহির রায়হান এবং কাইয়ুম রেজা, যাদের বাড়ি বাংলাদেশের চাপাই নবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার নামও জগন্নাথপুরে। স্থানীয় পুলিশের একজন কর্মকর্তা জানান, যুবকদের গতিবিধি সন্দেহজনক মনে হওয়ায় তাদের আটক করা হয়। পুলিশ প্রাথমিকভাবে ধারণা করছে যে দুই যুবক ভারতে পাচারের উদ্দেশ্যে এসেছিল। এ বিষয়ে তদন্ত চলছে এবং যুবকদের সঙ্গে ভারতের কোন ব্যক্তি বা গ্রুপ জড়িত কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। আটকের পর পুলিশ যুবকদের জঙ্গিপুর আদালতে হাজির করে তাদের বিরুদ্ধে পাঁচ দিনের রিমান্ড আবেদন করে। এই ঘটনায় এলাকার মানুষের মধ্যে উদ্বেগ সৃষ্টি হয়েছে এবং তারা পুলিশি নজরদারি বাড়ানোর দাবি জানাচ্ছে। পুলিশ কর্মকর্তারা জানিয়েছেন, আটকৃত যুবকদের উদ্দেশ্য সম্পর্কে আরও তথ্য সংগ্রহে কাজ চলছে। এদিকে স্থানীয় বাসিন্দারা উদ্বেগ প্রকাশ করছেন যে সীমান্তের এই ধরনের কর্মকাণ্ড দেশের নিরাপত্তাকে ঝুঁকির মুখে ফেলছে। পুলিশ আশা করছে খুব শিগগিরই এ বিষয়ে বিস্তারিত তথ্য বের করা সম্ভব।
কি করতে এসেছিলে? কি করতে এসেছিলে এখানে? কি করতে এসেছিলে? কি করতে এসেছিলে? আ বেড়াতে এসেছিলে? কোথায় এসেছিলে? কোথায়? কেন কাগজ করোনি? কাগজ ছিল না?
না, আমার এক্সাম শেষ হয়েছিল, আমি অনেকদিন থেকে ভাবছিলাম একবার ইন্ডিয়া যাব।
আচ্ছা,
তো এখন ভিসা অফ অফ আছে, এই জন্য আমি।
কিভাবে এলে? কিভাবে? কিভাবে এলে? কিভাবে এলে? কিভাবে? কিভাবে এলে? কিভাবে এলে?
কিভাবে এলে?
কিভাবে এলে বলো?
কিভাবে এলে?
দেখি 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 দেখি।